আল্লাহর অভিষেকের অনুষ্ঠান ছিল 10ই মহরম। সেই হিসাবে বৎসরের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস আশুরার মাস। আষাঢ় থেকে আশুরা, আশুরা শব্দের হলো 10, মহরমের 10 তারিখে। যেহেতু 10ই মহরম আল্লাহর অভিষেকের অনুষ্ঠান উদযাপিত হয়েছিল, সেহেতু এই দিনের বরকতে যুগে যুগে প্রেরিত যত মহামানব আগমন করেছিলেন, যাদের বিভিন্ন সমস্যা, বিপদ আপদ, বালা মুসিবত ছিল, প্রত্যেকেই 10ই মহরম আল্লাহ দয়া করে ক্ষমা করে দিয়েছেন, বিপদ থেকে মুক্ত করেছেন। সম্মানিত আশেকে রসুলেরা, সেই পথ বেয়েই সুফি সাধকগণ, তাদের অনুসরণ অনুকরণ করে সুফি সাধকগণ নিয়মিত সারা বিশ্ব জুড়ে 10ই মহরম আশুরা উদযাপন করে থাকেন। উদ্দেশ্য, এই দিন উদযাপন করতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে সক্ষম হলে আমাদের বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং আল্লাহর নৈকট্য লাভ করতে আমরা সক্ষম হব। সম্মানিত আশেকে রসুলেরা, প্রত্যেকের এলাকায়, প্রত্যেকের বাড়িতে, প্রত্যেক খানকা শরীফে এই অনুষ্ঠান উদযাপন করার প্রয়োজন আছে, কি বলেন? আছে না নাই? যার যার এলাকায় অনুষ্ঠান উদযাপন করবেন, ছেলে মেয়ে নিয়ে, ভাই ব্রাদার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, এই কারণে যে সবাই জানুক আশুরাটা কি। আপনারা যখন যার যার এলাকায় আশুরা অনুষ্ঠান উদযাপন করবেন, তাহলে আপনাদের কাছ থেকে শুনে মানুষের আস্তে আস্তে ভুল ভাঙবে এবং আশুরা যে শিয়াদের অনুষ্ঠান, এই চিন্তা আর কেউ করবে না। আশুরা কি শিয়াদের অনুষ্ঠান? মুসলমানরা মনে করে আশুরা শিয়াদের অনুষ্ঠান। আসলে আল্লাহ কি শিয়া? এ তো আশুরা তো আল্লাহর অভিষেকের অনুষ্ঠান, সমগ্র সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ অনুষ্ঠান। সুতরাং এই কথাটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে না নাই? সেই লক্ষ্যে আমি পরামর্শ দিয়েছি, সারা দেশের মানুষের জানার প্রয়োজন আছে যে এ শিয়াদের অনুষ্ঠান নয়, আল্লাহর অভিষেকের অনুষ্ঠান।